এত উৎপাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নেতার উপরে কথা বলা যাবে না, সাউন্ড করলে তাহবাত আমালুকুম, তার আমল ধ্বংস হয়ে যাবে। তার মানে ইমাম সাহেবের কণ্ঠের উপরে কারো কণ্ঠ যদি ওঠে, ইমাম সাহেব মসজিদের নেতা, ইমাম সাহেব খতিব সাহেব মসজিদের নেতা, খতিবের উপরে ইমামের উপরে কারো কণ্ঠ যদি ওঠে, আল্লাহর কসম তার সব আমল ধ্বংস হয়ে যাবে। আপনি কোন সাহেব হয়েছেন? ইমাম সাহেবের উপর চোখ রাঙিয়ে কথা বলেন, খতিব সাহেবের উপর চোখ রাঙিয়ে কথা বলেন, মুয়াজ্জিনের উপরে চোখ রাঙিয়ে কথা বলেন। আপনি কে এসেছেন? আপনার একটু ধৈর্য নাই, আপনার এই নামাজে চার পয়সাও মূল্য নাই। আপনি নামাজ পড়েন মনে করেছেন আপনি জান্নাত কিনে নিয়েছেন, কখনোই নয়। খবরদার, আল্লাহর রাস্তে আপনাদের হাত ধরে বলছি, আমল ধ্বংস হয়ে যাবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জোরে ডাক দেওয়ার কারণে আল্লাহ আয়াত নাজিল করে বলেছেন, হে নবী, আপনাকে যে জোরে ডাক দিয়েছে তার আমল ধ্বংস হয়ে যাবে। আল্লাহ পাকের নবী বলেছেন, কেউ আমার কণ্ঠের উপরে কথা বলবে না। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীর উত্তরসূরি। সেই আলেমের উপরে যদি চোখ রাঙিয়ে জোরে কথা বলেন, আল্লাহর কসম আপনার কোনো ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, সবগুলো ধ্বংস হয়ে যাবে। আপনি সাহেব হতে পারেন, আপনি ম্যাজিস্ট্রেট হতে পারেন, ডিসি হতে পারেন, আপনি এসপি হতে পারেন, আপনি দেশের প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু মসজিদে আসলে মসজিদের ইমাম আপনার নেতা। ইমাম যতক্ষণ সেজদায় থাকবে আপনার ততক্ষণ সেজদায় থাকতে হবে। আপনি সাহেবগিরি বাহিরে করবেন, কিন্তু মেহেরবানি করে পায়ে হাত দিয়ে বলছি, ইমাম, মুয়াজ্জিন, খতিব, খাদেমের সাথে চোখ রাঙিয়ে এবং উচ্চবাচ্য কথায় কথা বললে আমি নই, আল্লাহর নবী লানত করে, আল্লাহর নবী আপনার উপর বেজার হয়, স্বয়ং আল্লাহ আপনার আমল ধ্বংস করে দেয়। আমার কথায় যদি কষ্ট পেয়ে থাকেন মাফ করবে। আপনার যদি কোনো কাকতি থাকে, মিনতি থাকে, আপনার যদি কোনো বলার কিছু থাকে, আপনি সুন্দর ভাষায় উপস্থাপন করুন, আস্তে করে উপস্থাপন করুন। এখানে ইবাদতের জায়গা। পারবেন তো ইনশাল্লাহ? রমজান মাসে এই ট্রেনিং নিতে পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে ধৈর্য ধরে আল্লাহ তাআলা চলার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের সকলের প্রতি রহমত নাজিল করুন, বলেন আমিন।